২০০ টাকার দিনমজুর থেকে ১৫০ কোটির মালিক bollywood এর অভিনেতা সঞ্জয় মিশ্রর জীবনে এমনও সময় গেছে যে তিনি অসুস্থ হয়ে টাকার অভাবে চিকিৎসা ব্যয় মেটাতে হিমশিম খেয়ে কাপ ধোয়ার কাজ করেছেন, তাও আবার একটি ছোট্ট ধাবায়। বাট সম্প্রতি ৬১ বছর বয়সী এই অভিনেতা ৪ কোটি ৭৫ লাখ রুপিতে মুম্বাইয়ে সমুদ্র সৈকত সংলগ্ন একটি অ্যাপার্টমেন্ট কিনেছেন। অভিনয় জীবনের শুরুতে ধাবায় কাপ ধোয়া থেকে বর্তমানে সমুদ্র সংলগ্ন ফ্ল্যাটের মালিক হওয়া সঞ্জয় মিশ্রর পথ চলাই যেন জীবনের লড়াইয়ে সিনেমার এক গল্পের মতোই। বিহারে জন্ম নেওয়া sanjay misro ১৯৯১ সালে টেলিভিশন ধারাবাহিক চাণক্যর মাধ্যমে প্রথম অভিনয়ে আসেন। এরপর ১৯৯৫ সালে bollywood এ যাত্রা শুরুর পর তিনি এখন পর্যন্ত ২০০টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। তবে সেখানে তার পরিচিতি আসে রোহিত শেঠির গোলমাল ফান আনলিমিটেড আর ধামাল ছবির সাফল্যে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস ২০০৯ সালে ভয়াবহ অসুস্থ হয়ে পড়েন সঞ্জয়। চিকিৎসকেরা তার পেট থেকে প্রায় ১৫ লিটার পুঁজ বের করেছিলেন। সেই ধকলের মধ্যেই বাবাকে হারান। হাসপাতাল থেকে বের হয়ে তিনি সব ছেড়ে চলে যান উত্তরাখণ্ডের ঋষিকেশে। কখনো সন্ন্যাসীদের সঙ্গে আড্ডা, কখনো ছোট্ট ধাবায় চা আর নুডলস বানিয়ে বিক্রি করতেন। পরে পরিচালক রোহিত শেঠির ফোনে তিনি চলচ্চিত্রে ফেরেন। পরবর্তীতে ৪৪ বছর বয়সে রোহিত শেঠির গোলমাল ও ধামালের কমেডি ফ্রাঞ্চাইজের বাকি সিনেমাগুলোতে অভিনয়ের মাধ্যমে তিনি একটি দর্শক চাহিদা তৈরি করেন। এরপর all the best, fun begins আর ফাঁস গায়েরে ওবামাতে নজর কাড়েন তিনি। ২০১৪ সালে ৫১ বছর বয়সে আঁখো দেখি ছবিতে অভিনয়ের জন্য পান ফিল্মফেয়ার সমালোচক পুরস্কার। বর্তমানে সঞ্জয় মিশ্রর সম্পদের পরিমাণ ১৫০ কোটি রুপি। তিনি লোনাভালায় একটি অর্গানিক ফার্ম হাউস ও শিব মন্দির নির্মাণ করেছেন। এছাড়া তার সংগ্রহে আছে টয়োটা ফরচুনার ও বিএমডব্লিউর মতো বিলাসবহুল গাড়ি। গুণী এই অভিনেতা নিজেকে এক ধরনের ফকির মনে করেন। তার প্রিয় জায়গা বেনারসের সংকীর্ণ গলি, গঙ্গার ঘাট, রাস্তার খাবার আর সঙ্গীত সবকিছুতেই নিজেকে খুঁজে পান তিনি। তার ভাষ্যে অভিনয়ই তার জীবন। ৬০-এর কোটায় এসে তিনি এমন কিছু রেখে যেতে চান যেটা মানুষ মনে রাখবে।